তো বিনান্সের মেগাড্রপ অফারটা দেখুন স্টার্ট হয়ে গেছে। তো এখানে কীভাবে কী করে জয়েন করবেন সব কিছু আমি দেখিয়ে দেবো। আর অফারটা কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত আছে, চোদ্দো তারিখে শেষ হবে, চোদ্দো তারিখে আবার টোকেনটা দিয়ে দিবে, চোদ্দো তারিখে সেল করতে পারবেন টোকেনটা আপনাদের এক্সচেঞ্জে দিয়ে দিবে। তো এখানে জয়েন করতে গেলে কীভাবে কী করবেন সব কিছু আমি দেখিয়ে দেবো। তো তার আগে মেগাড্রপে জয়েন করতে গেলে আপনাদের এক্সচেঞ্জ থেকে জয়েন করতে হবে, আর অবশ্যই ডলার রাখা লাগবে কিন্তু ওয়েব থ্রিতে। তো আমি চলে যাচ্ছি ফার্স্টে ওয়ালেটে। তো ওয়েব থ্রি ওয়ালেটে দেখুন আমার কিন্তু এখানে আমি বিএনবি রাখছি দশ ডলারের মতো বিএনবি। এখানে কোনো লক করে রাখতে হবে না, কোনো কিছু করা লাগবে না, শুধু কাজটা করে আবার সাথে উইথড্র করতে পারবেন। সব মিলিয়ে আমাদের এখানে তিরিশ থেকে চল্লিশ সেন্ট খরচ হবে, খরচটা বেশি দেখাবে কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেন্ট বিএনবি খরচ হবে। এখানে কিন্তু আমাদের বিএনবি সাড়ে সাত ডলার হলে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট করতে পারবেন। তো আমি দেখুন নয় ডলার আমার উননব্বই সেন্ট আছে। তো কত ডলার ফি লাগে কত কী লাগে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার ওয়েব থ্রিতে আছে, কিন্তু অবশ্যই আমাদের বিএনবিটা ওয়েব থ্রিতে রাখবেন। তো আমি রেখে দিলাম। ওয়েব থ্রিতে রাখার পরে ওয়ালেটে আসবেন, আসার পরে এইখানে ফার্স্টে এখানে আসলে দেখুন আমার কিন্তু এখানে মেগাড্রপ আছে এক্সচেঞ্জের ভিতর কিন্তু এটা, তো এটা কিন্তু ওয়েব থ্রিতে পাবেন না। তো এইখানে এসে মেগাড্রপ যদি এখানে পান তো ভালো, আর না পাইলে উপরে সার্চ বার আছে, এখানে সার্চ বারে লিখে সার্চ দিবেন মেগাড্রপ। মেগাড্রপ লিখে সার্চ দিলে এখানে দেখুন চলে আসবে। দেখুন মেগাড্রপ লিখে সার্চ দিলে চলে আসবে, এর ভিতরে একটা ক্লিক করুন। তারপর দেখুন কার্নেল টোকেন, দেখুন এইখানে কিন্তু প্রথমটা চলে আসে। দেখুন এই যে কার্নেল বলে অপশন আছে, এটা কিন্তু চার দিন সময় আছে, আর হয়তো চার দিন পরে ইন হবে। দেখুন একটু আগে কিন্তু অনগোয়িং। তো এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, এখানে কিন্তু দেখুন একশো বিশ দিনের জন্য একশো তিরিশ পয়েন্ট দিবে এই বিএনবি লকের জন্য। তো এই টাস্কটা পুরোপুরি বাদ দিবেন, এখানে কিছুই করা লাগবে না। এখানের জন্য জন্য এখানের জন্য যে আমরি রিওয়ার্ড দিবে তা কিন্তু না, এটা করার কোনো দরকার নেই। তো আমাদের কাজ হবে নিচের দিকে দেখুন স্টার্ট কুইজটা একটা ক্লিক করুন। আর এই অফারটা কিন্তু দেখুন চার তারিখে মানে নয় তারিখে স্টার্ট হয়েছে, চোদ্দোটা চোদ্দো তারিখে ডিস্ট্রিবিউশন হবে, চোদ্দো তারিখে শেষ হবে, আবার চোদ্দো তারিখে ট্রেডিং স্টার্ট হবে এই এইটা থেকে। তো এখান থেকে ভালো একটা রেওয়ার্ড আপনারা পাবেন, যার যে কয়টা এখন আছে সবগুলো করবেন, এখানে কোনো হোল্ড বা কোনো কিছুই করা লাগবে না। তো নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে স্টার্ট কুইজটা ক্লিক করুন। স্টার্ট কুইজটা ক্লিক করার পর এখানে স্টার্ট now থাকবে, স্টার্ট নাওতে ক্লিক করবেন। করার পর ওকে আসবে, ওকে দিবেন, তারপর আবার স্টার্ট নাওতে ক্লিক করুন, করলে দেখবেন সেম এমনই আসবে। আমাদের সামনে লাইভে করতেছি। তারপরে এখানে স্ট্রাইক স্ট্রাইক বিএনবি, দেখুন ইএস বিএনবি না, এই বিএনবির উপর ক্লিক করবেন। তো স্ট্রাইক বিএনবির উপর আমি ক্লিক করতেছি। তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। দেখুন ওয়েব থ্রি ওয়ালেট এখানে কানেক্ট হয়ে যাবে। তো ওয়েব থ্রি ওয়ালেট কানেক্ট করার পর এখানে এখানে আমি একটা জিনিস দেখিয়ে দিই, তারা কত ডলার স্ট্রাইক করতে বলছে এখানে দেখলে বুঝতে পারবেন। তো আমি সেটা দেখলাম না। তো দেখুন এখানে কিন্তু তারা বলছে zero point zero one B N B stake করতে বলছে। তো এইখানে দেখুন তারা বলছে zero point zero one three B N B হলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তার মানে ষাট ডলার বিশ সেন্ট হলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানে তারা টোটাল ফিটি হিসেব করে কিন্তু তারা বলছে zero point zero one three, কিন্তু আমাদের এখানে zero point zero one B N B stake করা লাগবে। তো আমি স্টার্ট নাওতে ক্লিক করলাম। স্টার্ট নাওতে ক্লিক করে সেম জায়গাতে চলে যাব। তো সেম জায়গাতে আসার পরে স্ট্রাইক বিএনবিতে ক্লিক করেন। স্ট্রাইক বিএনবিতে ক্লিক করে অবশ্যই এইখানে আমি যে অ্যামাউন্টটা দিব সেই অ্যামাউন্টটা দিবেন, নাহলে কিন্তু আমাদের টাক্স উঠতে সমস্যা হবে। দেখুন এখানে দিবেন zero point zero one আবার জিরো ওয়ান দিবেন, zero point zero one zero one দিবেন। এইখানে অবশ্য এখানে দেওয়ার পর এখানে নিচের দিকে যাবেন, দেখুন পাঁচ ডলার মানে পাঁচ ডলার পঞ্চান্ন সেন্ট যেটার ভ্যালু আসে। তো এখানে ডিপোজিট নাওতে একটা ক্লিক করেন, zero point zero one zero one দিবেন। তো চাইলে ওয়ান ওয়ান দিতে পারেন, তো অবশ্য জিরো ওয়ানের জিরো ওয়ান জিরো ওয়ান দিবেন, নাহলে কিন্তু টাস্ক উঠবে না। তো দেখুন এখানে কিন্তু আমার চুয়ান্ন সেন্ট ফি কাটতেছে। তো এখানে কনফার্ম করে দিলাম, আমি কনফার্মটা করে দেওয়ার পর এখানে আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। দেখুন আমার কিন্তু ডিপোজিট সাকসেসফুলভাবে কিন্তু হয়ে গেছে। এখানে এই টাস্কটা উঠে গেলে আমার কিন্তু ডিপোজিটটা সাকসেসফুল হয়ে যাবে। আমাদের সামনে লাইভেই করতেছি ডিপোজিট সাকসেস। এবার এটা উইথড্র করলে করতে পারবেন, সাথে সাথে কিন্তু উইথড্র করবেন না। এখান থেকে ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে আমাদের ব্যাগের এই যে অফারে চলে আসবেন। এখানে আসবেন, আসার পরে এখানে ভেরিফাই করে নেবেন আগে। তো দেখুন ভেরিফাইটা করে নিচ্ছি, দেখুন ভেরিফাই আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ব্যাগে ক্লিক করতেছে, এটা ভেরিফাই উঠে যাবে। এই ভেরিফাইয়ের টাস্কটা উঠে গেলে এখানে এখানে ভেরিফাইয়ের টাস্কটা উঠে গেলে ডলারটা তখন উঠিয়ে নেবেন। তো আমি ব্যাগে ক্লিক করতেছি, আবার এখানে আসতেছি। আসার পরে দেখুন এটা কিন্তু কমপ্লিট চলে আসছে। আসার পরে এবার কিন্তু ডলারটা উঠিয়ে নিতে পারবেন। তো এইখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করে আবার এখানে ভিউ টাস্কে ক্লিক করুন, ভিউ কুইজটে ক্লিক করুন, ভিউ কুইজটে ক্লিক করে ভিউ কুইজটে ক্লিক করে স্ট্রাইক বিএনবির উপর ক্লিক করবেন। স্ট্রাইক বিএনবির উপর ক্লিক করে এখানে উইথড্র উপর একটা ক্লিক করুন। উইথড্র উপর ক্লিক করে এখান থেকে ম্যাক্স দিবেন, ম্যাক্স দিয়ে এখান থেকে উইথড্রতে ক্লিক করুন। উইথড্রতে ক্লিক করলে আমাদের এটা কিন্তু উইথড্র হয়ে যাবে বিনান্স ওয়েব থ্রিতে। দেখুন আবার আঠারো সেন্টের মতো ফি কাটতেছে। তো এখান থেকে আমি উইথড্রটা করে নিলাম। তো এক কথা সাত ডলার বিএনবি নিয়ে আসলে আমাদের কাজটা হয়ে যাবে। সাত ডলার বিএনবি দিয়ে আপনারা কাজটা করতে পারেন। ওয়েব থ্রি ওয়ালেটে অবশ্যই রাখা লাগবে। দেখুন এটা কিন্তু আমার উইথড্র সাকসেস কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি চলে যাবো আমার ওয়েব থ্রি ওয়ালেটে। এই ওয়েব থ্রি ওয়ালেটে আসলে কিন্তু আমার দেখুন এখন কত ডলার বিএনবি আছে সব কিছু এখানে শো করবে। দেখুন এখানে আমার কিন্তু একটু অপেক্ষা করে দেখুন। তো দেখুন এখানে কিন্তু আমার আছে আর নয় ডলার ছেষট্টি সেন্ট। তো এইখানে কিন্তু আমার ছিল নয় ডলার উননব্বই সেন্ট, তার মানে আমার তেইশ সেন্টের মতো ফি কাটছে। সব মিলে মাত্র তেইশ সেন্টের মতো কিন্তু আমার বিএনবি ফি কাটছে। তো অফারটা খুবই ভালো, সীমিত কাজ করে কিন্তু অনায়াসে কিন্তু বিশ থেকে পঁচিশ ডলার আপনার ওয়েব থ্রি থেকে মানে মেগাড্রপ থেকে পাবেন। তো সকালে এখানে জয়েন করবেন, এই ডলার দিয়ে আবার আর একটা ফোনে ট্রান্সফার করেও কিন্তু কাজটা করতে পারবেন। তো ডলার কোনো লক করে রাখা লাগবে না, উইথড্র করে নেবেন। এইভাবে সকালে জয়েন করুন। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবেন।